হে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? BongExplorer চ্যানেলে তোমাদের আবার সবাইকে আমি অলঙ্কৃতা একবার স্বাগত জানাই। আমার পরিচয় তো তোমরা আগেই পেয়ে গেছো। আমি প্রতিলিপিতে নিয়মিত লেখালেখি করি আর তোমাদের জন্য এখানেও নতুন নতুন স্টোরি দেওয়ার চেষ্টা করি। তোমরা সবাই শুনো, আমাদের চ্যানেলটা Subscribe করো আর দেখো তোমাদের কেমন লাগে আমাদের চ্যানেলে আসা গল্পগুলো। তো শুরু করেছি আজকের গল্প আর কি ভালোবাসা থাকবে না দ্বিতীয় পর্ব। কলেজের ফটকে সেই চিরচেনা ভিড়, ক্যান্টিনের কোণে আজও জমে উঠেছে আড্ডা। রুদ্র আর সোহিনী গতকালের সেই মিষ্টি হাসির রেশ ধরেই একসাথে হাঁটছিল। আজ তাদের মাঝে নতুন এক অনুভূতি, আনন্দ আর উদ্বেগ। একদিকে অনুরাগ দূর থেকেই সবকিছু লক্ষ্য করছিল, ওর মনটা অস্থির হয়ে আছে। বন্ধুরা যেন তার হাতছাড়া হয়ে যাচ্ছে, বিশেষত সোহিনী, যার প্রতি তার গোপন আকর্ষণ দিন দিন বেড়েই চলেছে। অনুরাগ ঠিক করে ওদের সম্পর্কের মধ্যে একটু ভুল বোঝাবুঝি তৈরি করা দরকার, আর তাই নিজের নাম লুকিয়ে রুদ্রকে মেসেজ পাঠায়, সোহিনী তোকে আসলে এড়িয়ে চলে, ওর কারোর সঙ্গে কথা বলা ভালো লাগে না, তুই বুঝিস না কেন? রুদ্র এই মেসেজ পেয়ে হতবাক। বিশ্বাস করবে নাকি উপেক্ষা করবে? সবকিছুর টানাপোড়েনের মধ্যে যেন ওর মনটা পড়ে যায়। সারাদিন সে সোহিনীর সঙ্গে স্বাভাবিক থাকতে পারে না, কথার মাঝে বারবার কেমন যেন আড়ষ্ট হয়ে যায়, হাসতে হাসতেও চোখে অনিশ্চয়তার ছায়া পড়ে যায়। সোহিনী সব কিছুই লক্ষ্য করে। তুই আজ কেমন অদ্ভুত বিহেভ করছিস রে, কিছু কি হয়েছে? রুদ্র কিছু বলার আগেই পাশ থেকে অনুরাগ এসে হাসতে হাসতে বলে, দোস্ত এমনি তোদের একটু দেখতে এলাম, জানিস ওরকম সম্পর্ক মানেই ঝামেলা। সোহিনী এক দৃষ্টে অনুরাগের দিকে তাকায়, তার মুখে যেন অদৃশ্য সংকেত। সে আবার রুদ্রকে বোঝাতে চায়, কিন্তু রুদ্র নিজের অবস্থান বোঝাতে পারে না। একটা চুপচাপ দুপুর, টিফিনের পর কলেজের বাগানে সোহিনী বসে আছে। রুদ্র আসতেই বলে, দেখ আমি জানি তুই আমাকে বিশ্বাস করিস, কিন্তু কারো কথা বা উস্কানিতে আমাদের সম্পর্কটা যেন বদলে না যায়। রুদ্র কিছুটা নিশ্চিন্ত হয়, কিন্তু অনুরাগ দূরে দাঁড়িয়ে ফোনে আরেকটি নতুন মেসেজ টাইপ করছে, খেলা তো সবে শুরু। এভাবেই ভুল বার্তা, সন্দেহ আর সংকেতের নীলিমায় তাদের ভালোবাসা ঝরঝর হয়ে উঠছে, আর তৃতীয় ব্যক্তি রহস্য জমতে থাকে তাদের জীবনে। তো কেমন লাগলো আর কি ভালোবাসা থাকবে না গল্পর দ্বিতীয় ভাগ আমাদের জানাতে ভুলো না। কমেন্ট, লাইক, শেয়ার, Subscribe করে আমাদের চ্যানেলটার পাশে থাকো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে নতুন নতুন আপডেট এলে তোমরা সবাই শুনতে পাও বা জানতে পারো। ভালো থেকো, good bye and keep listening BongExplorer. Thank you.